কারো নাম কিন্তু মিডিয়ায় পত্রিকায় আসে না। যদি ধরুন শিক্ষকরা কোনো শিক্ষক তার সিনিয়র শিক্ষক ভাইস প্রিন্সিপালকে আঘাত করতে পারেন, লাঞ্ছিত করতে পারেন, সচেতন ছাত্র হিসাবে কেউ যদি তার প্রতিরোধে এগিয়ে যায়, হুট করে ছাত্রলীগের নাম নিয়ে আসছেন। আমাদের বরেণ্য শ্রদ্ধেয় শিক্ষক জাফর ইকবাল স্যার বললেন, জয় বাংলার অপমান আমি সহ্য করতে পারিনি। আমি জানি না সেখানে স্লোগান, জয় বাংলার স্লোগান আদৌ উচ্চারণ হয়েছিল কিনা। কোন টিভি ক্যামেরায় কোন প্রত্যক্ষদর্শী আদৌ ওই ঘটনাস্থলে জয় বাংলার স্লোগান শুনেছে কিনা। ষড়যন্ত্র। আমি সিলেটের জামাই হিসেবে বছরে এক দুইবার আসতে হয়, আসি। এর আগে একবার আমি দেখেছি, আমি নাহিদ ভাইকে বলেছিলাম, আপনি যে এমসি কলেজকে কাটলেন, ঘটনাটা কি ছিল? এমসি কলেজ তো সিরাজগঞ্জ সহ এলাকার স্থানীয় এলাকা একটা হোস্টেল তখন পর্যন্ত জামাত শিবির নিয়ন্ত্রণ করত। ওই হোস্টেলে জামাতের অস্ত্র, বোমা, পুস্তিকা, জিহাদি বই সব কিছু থাকতো। ওই হোস্টেলটার নামটা আমি ভুলে গেছি। ওই হোস্টেলে থাকতো। যখন মহল্লায় খবর ছড়িয়ে পড়লো, ওই মহল্লার এক ছেলেকে শিবির ধরে নিয়ে এসে এক রুমে হত্যা করছে এবং মোবাইলে ওই ছেলের আত্মচিৎকার শুনে যাচ্ছে, তখন মহল্লার লোকজন ঘেরাও করে ওই হোস্টেলে হামলা করলো। দোষ করলো কার? ছাত্রলীগের। মাননীয় অর্থমন্ত্রী, আপনি অনেক বিচক্ষণ, অনেক দূরদর্শী, প্রগতিশীল। আমাদের সীমাবদ্ধতা হচ্ছে আমরা কট্টর ছাত্রলীগ। আমরা ভালো মন্দ যাই আছে তা নিয়ে ছাত্রলীগ, তা নিয়ে না বলি আমরা শেখ হাসিনার চামচা। দল ক্ষমতায় যুদ্ধ বিচার হচ্ছে, তারপরেও সারা দেশের সিলেট, রাজশাহী সহ চট্টগ্রাম, নোয়াখালী সারা দেশে পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে জামাত আর বিএনপি পুলিশকে হত্যা করে, পুলিশের রাইফেল নিয়ে সেই রাইফেল দিয়ে পুলিশকে আঘাত করে। আর এমসি কলেজের হোস্টেলে জামাত শিবির নিরাপদ থাকবে, কিন্তু আমরা দেখতে পারি না। জাফর ইকবাল স্যারটা কালকে আমার স্টেটমেন্ট দেখে ছাত্রলীগের দোষ না, দোষটা আমরা জানি না। আমরা খুশি হতাম ছাত্রলীগের 6 জন, 4 জন, 7 জনকে ছাত্রলীগ পরিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে। যদি সিন্ডিকেট বা শাহজালাল ইউনিভার্সিটি যে শিক্ষকরা ভিসির গায়ে হাত দিয়েছে তাদেরকে পরিষ্কারের সিদ্ধান্ত নিত। এখানে এই ষড়যন্ত্রের গন্ধ। মাননীয় অর্থমন্ত্রী।
আমাকে ক্ষমা করবেন, সামান্য ক্ষমা করবেন। আপনারা সিলেটের রাজনীতি করেন, সিলেটের রাষ্ট্রব্যবস্থা আপনাদের রাজনীতি অ্যাডজাস্টমেন্ট করতে পারি। আমি ঢাকায় থাকি, বাড়ি আমার পরিচয়, কিন্তু একজন ছাত্রলীগের সাবেক কর্মী হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে আমার উপলব্ধ হচ্ছে ছাত্রলীগ বেতনকে পারসেপশন, মিডিয়াকে পারসেপশন তৈরি করে দিয়েছে, তার উপরে ভিত্তি করে ন্যায় হোক অন্যায় হোক ছাত্রলীগকে বহিষ্কার করেছে। বিশ্ববিদ্যালয়ে কেন যেই শিক্ষকরা একজন গায়ে হাত দিল তাদেরকে বহিষ্কার করতে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে এখনো বিলম্ব করছে। আমি সুযোগ পেয়ে কথাগুলো বললাম, তুলে দিয়েছি। হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, এই ঢাকা দক্ষিণে আমাদের চৈতন্যদেবের পুণ্যভূমি, আমাদের শাহজালাল মানুষ এই সুরমার বেড়ে ওঠা মানুষগুলো, আমাদের সাবেক জননেতা আব্দুল সামাদ আজাদ, হাবিবুর রহমান অনেক বড় নেতৃত্ব এই সিলেটকে সমৃদ্ধ করেছেন। সিলেট থেকে মাননীয় মন্ত্রী মহিষাস কেন্দ্রীয় রাজনীতিকে সমৃদ্ধ করেছেন, উর্বর করেছেন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সংগঠিত করেছেন, বিজয়কে ছিনিয়ে এনেছেন। দুর্নীতি এখনো যুক্ত, এখনো দলনেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সন্ত্রাস সম্প্রদায় বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের নেত্রী আমাদেরকে আহত করে, আবার ঠিক তেমনি সত্যের অপরাধ করে যে তরুণ শিক্ষকরা অথবা ওই শিক্ষকদের প্ররোচনায় যারা ভাইস চ্যান্সেলরকে আঘাত করলেন, সেগুলো আমাদেরকে বেদনা হতে পারে। ভাইস চ্যান্সেলরের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের পক্ষে সত্যের নাম করে লড়াই করলেন ভাইস চ্যান্সেলর রাজাকার, রীতিকে রাজাকার না রীতির বিরুদ্ধে অবস্থান কেন কি নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি না নিয়ে আগে বলতে হবে রাজাকার বা জামাত বা বিএনপি। জাসদ যখন তৈরি হয়েছিল তখন বঙ্গবন্ধু সমাজতান্ত্রিক অর্থনীতি মুখে যাচ্ছে, জমির স্থিতি নির্ধারণ করেছেন, খাজনা মজুত করেছেন, অর্থাৎ সমাজতান্ত্রিক অর্থনীতি হয়ে যাচ্ছে। হঠাৎ করে আমরা যখন চায়ের দোকানে যাই, একটা চাঁদের চাঁদের গরমে গরম চা দাও, চা মানে তো গরম চা। আজকাল পূর্ব কোর্ট কবে বের হয়েছে, আমরা যে কোনো চায়ের দোকানে যাই আমাদের বললেই হয় এক কাপ চা দেয়, গরম চাই দেয়, ঠান্ডা চা দেয় না। জাসদ বৈজ্ঞানিক সমাজতন্ত্র, বঙ্গবন্ধু যখন সমাজতান্ত্রিক অর্থনীতির মুখে ধাবিত হচ্ছিলেন, দ্বিতীয় বিপ্লবের অংশ ছিলেন, তখন হুট করে পশ্চিম বিপ্লবীরা বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নাম করে এসে সমাজতন্ত্রের যাত্রাকে বাধাগ্রস্ত করেছিলেন। সেটা আজকে সময় না বলার। আমি শুধু এইটুকু বলি যে সামনার পরে বলে গেছেন স্বেচ্ছাসেবক সত্য প্রণোদিত হয়ে কোন প্রাপ্তি বা লাভের হিসাব নিকাশ না করে যিনি ঝুঁকিপূর্ণ কাজে অংশগ্রহণ করেন দেশের জন্য, মানবতার কল্যাণে, সমাজ উন্নয়ন, তিনি প্রকৃত স্বেচ্ছাসেবক।
এখনো এই যে আজকে মিটিংটা করছে, আমি বক্তৃতা দিচ্ছি, আমাদের মন্ত্রী বক্তৃতা দেবেন, কিছু লোক কিছু চেয়ারে গিয়ে দিচ্ছেন, কিছু লোক মাইক বাজছেন, কিছু লোক লাইট লাগিয়ে দিচ্ছেন। এই লোকগুলো মঞ্চেও আসে নাই, ছবিও তোলে নাই, ফেসবুকে পোস্টও দেয় নাই, কমিটির নাম লেখার জন্য তদবির করে নাই, কিন্তু নীরবে কিছু লোক কাজ করে যাচ্ছেন এই অনুষ্ঠানকে সফল করার জন্য। ওই স্কুলে, কলেজে যখন স্পোর্টস হয়, বিশিষ্ট অনুষ্ঠান।